গাজীপুর মহানগরীর কাশিমপুর থানার লৌহাকৈর পূর্বটপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় নারী শিশুসহ ৭ জন আহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ দুইজনকে আটক করেছে। শুক্রবার দুপুরে আকলিমা বেগম ও তার পরিবারের সদস্যরা বাড়ির সীমানা প্রাচীর মেরামত করতে গেলে প্রতিপক্ষ বাধা দেয়। পরে জরুরি সেবা 999 এ ফোন করে পুলিশকে ডাকা হলে উভয়পক্ষকে দলিল নিয়ে থানায় যোগাযোগের নির্দেশ দেওয়া হয়। কিন্তু আধা ঘণ্টা পর আকলিমা বেগম ও তার পরিবার বাড়ি ফেরার পথে তাদের প্রাইভেট কারে হামলা চালায় প্রতিপক্ষ। এ ঘটনায় আকলিমা বেগম ৬ জনের নাম উল্লেখ করে আরও ১২ থেকে ১৫ জন অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
একটা চেন ছিল, আমার মার গলায় একটা চেন আসছিল, এই চেনটি টান দিয়ে লয়ে গেছে, মোবাইলটা দিয়ে দিয়ে চেনটা লয়ে দৌড় দিছে, আমাকে লুটপাট করছে।
জাকির, রেজাউল, স্বপন, এর সাথে আরো সঙ্গভঙ্গ পরে 20 জনের মতো ছিল।
আমরা এটা বিচার চাই।
এরাই এই গাড়ি ভাঙচুর করছে।
এই যে বাইক না গাড়িতে
কালো ব্যাগ ছিল, এই ব্যাগের
কেন ভাঙচুর করছে? আমাদের এখানে একটা বাড়ি আছে,
সম্পত্তি টাকা নিয়া।
60,000 টাকা ছিল।
আমরা এই বাড়িটা করছি অনেকদিন, প্রায় 40 বছরের পার হয়ে যাবে।
এই লুটপাট করছে।
এখন একটা মোটরসাইকেল আইসা একটা ওয়াল ধাক্কা দিয়ে ভাঙছে।
আমার এই বোনের গলায় চেন ছিল, এগুলো ছিঁড়ে নিচ্ছে।
ভাঙার
ছোট বাচ্চা,
এটা আমার চেন
পরে তারা কি করছে যে পাশের বাড়িওয়ালা আছে, সে আইসা আমাদেরকে বাধা সৃষ্টি করছে, এই জমি বলে তাদের, জমি বলে তাদের জমি
রক্তাক্ত অবস্থা। আর একটা ছোট বাচ্চা আছে, 2 বছরের বাচ্চা আছে, ওই অলরেডি হসপিটাল আছে।
গত বাসায় একটা 1.5 বছর একটা বাচ্চা আছে, উনি মেডিকেল।
আমাদের জমি। এখন তারা আইসা ট্রিপল নাম্বারে ফোন করছে। ফোন করার পরে কাশিমপুর থেকে প্রশাসন আসছে একজন।
এই যে ড্রাইভার আসছে।
প্রশাসন আইনার পয়সা বলছে যে আপনারা কোনো কাজ কাম করেন না, এখন কাজ কাম বন্ধ রাখেন, আপনারা থানায় আসেন দুই পক্ষ।
ড্রাইভারটা কি অবস্থা করছে দেখেন।
তারপরে আমরা চলে যেতেছি, চলে যাওয়ার সময় আমরা গেছি, পুরুষরা গেছি ওইদিকে, আর এদিকে মহিলা গাড়িটা পাঠাইছি। পাঠানোর পরে দেখো এখানে অ্যাটাক করছে, অ্যাটাক করে গাড়ি ভাঙচুর করছে, এখানে অ্যাটাক করে গাড়ি ভাঙচুর করছে, আর মারধর করছে। এই যে ড্রাইভার সাহেব মারি, এটা হচ্ছে রেজাল্ট।
আমার নানির সম্পত্তি জায়গা পাইছি, আমাদের 1.5 বছর হয়েছে আমরা বাউন্ডারি করছি। তো আমাদের বাড়ির বাড়িতে বাউন্ডারিটা ভেঙে ফেলেছে মোটরসাইকেল লাগাইয়া। তো আমরা ঠিক করতে আসছি, আসি পরে রেজা হলে আমি 999-এ ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পরে পুলিশ আসছে, আসছে পরে বলছে কি হয়েছে, পরে আমরা বললাম এরকম এরকম হয়েছে। পরে উনি বললেন ঝগড়া করার দরকার নাই, আপনারা দুই পক্ষে থানায় যান, থানায় যায় আমরা মীমাংসা করবো। পরে আমরা বলছি ঠিক আছে তাহলে এটাই হবে। পরে রেজা চলে গেছে, আমরাও চলে আসছি। আমার ভাই 4-5টা ওই রাস্তাতে গেছে, আর আমি, আমার মা, খালা, আমার ভাই বোন, আমার ছেলে আর একটা পিচ্ছি, আমরা এই গাড়ির মধ্যে আসতেছি। পরে এই জায়গা থেকে রেজাউলে, স্বপনে আর ওদের নাম মুরব্বী নাম জানি কি, এই তিনজনে আর 10-15 জন ছেলে নিয়ে এই জায়গা থেকে দৌড়ে দেয়া এই ইট দিয়া আমার গাড়ির মধ্যে মারছে। মারছে পরে আমরা ছেলেটাছি, পরে দাও, তারপর লাঠি বান্দালে সব বাইরে ভাঙছে। আমরা ছেলেটাছি, পরে মোবাইল নিয়ে যাচ্ছে, মোবাইল নিতে পারে না, আমার চেন নিচে, আমার মা আমার চেন নিচে।
নানার বাড়ির সম্পদ আমার মায় পাইছে, আর মার জায়গা হয়তো তার মেয়েরাই পাইল, এটা এখন আমাদের। পরে এই জায়গাটা আমরা বাউন্ডারি করছি, করার পরে মনে করেন ভাড়া দিছি বাসা।
ভাড়া দিছে, এখন ভাড়াটা গাড়ি চালাইতে যাইয়া, হুন্ডা চালাইতে যাইয়া বাউন্ডারি একটু না ভেঙে ফেলাইছে, ভেঙে ফেলাইছে। পরে হনে এই ভাড়াটা হনে মনে করেন আবার ঠিক করবো, ঠিক করবো। পরে আমার মামাতো ভাই বাধা দিছে, কয় না এটা তুমি ঠিক করে পারবে না। পরে আমরা আইসি, আওয়ার পরে আমরা বাউন্ডারি করতেছি, কাজ করতেছি। তারপরে আমার মামাতো ভাই আইসে, আয়া পুলিশ নিয়ে আইসে, পুলিশ নিয়ে আইসে। পরে পুলিশে বলছে যে না আপনারা আর কাজ করেন না, ঠিক আছে আমরা আর করি না, আপনারা দুই পক্ষের কাগজপাতি নিয়ে থানায় আসেন, আমরা যাবো। আমরা কাজ বন্ধ রাখছি, আর বন্ধ রাখা পরে আমরা যে বেগালে ছিলাম, আমরা মেয়েরা উঠছি গাড়িতে, সব তো আর আটে না। আর আমার ভাই বাইক না, আমার ছেলেরা এরা পায়ে হাইটা আর কি ওদিক দিয়ে যাই, আর আমরা এদিক দিয়ে ঘুরে যাবো। পরে এর মধ্যে যে এখানে আইসি পরেই দিছে টাকা ঢিলা ইট দিয়ে ঢিলা দিয়ে চাইরের মধ্যে মানুষের ঘেরাও করে ফেলেছে, বড় বড় দাও আর লাঠি দিয়ে বাড়ি আর কি।
পুলিশ ঘটনার তদন্ত করছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। গাজীপুর জেলা প্রতিনিধি পুনম শাহরিয়ার ঋতুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।